সোশ্যাল মিডিয়ার এই যুগে কত সহজে কত কিছুই না ভাইরাল হয়ে যায়। কোনো ভিডিওর পুঙ্খানুপুঙ্খ তথ্য যাচাই না করে চোখের সামনে কোনো কিছু দেখলেই মানুষজন সেটা দেদারে শেয়ার করে বসেন, কিন্তু একবারও কেউ ভাবেন না যে এর ফলে কোনো মানুষ কতটা চিন্তায় পড়তে পারেন। সেরকমই একটি ঘটনা হলো নদিয়ার হরিণঘাটার মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির মনস্তত্ত্ববিদ্যার অধ্যাপিকার সাথে ওই বিশ্ববিদ্যালয়েরই এক ছাত্রের বিয়ে। অধ্যাপিকার সম্পূর্ণ নাম হলো ডক্টর পায়েল ব্যানার্জি দাস। বিশ্ববিদ্যালয়ের মধ্যেই তাঁর সাথে ছাত্রের বিয়ের দৃশ্যটি গত মঙ্গলবার থেকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ছড়িয়ে পড়ে, যে দৃশ্য দেখে সিংহভাগ মানুষ তীব্র নিন্দা করেছেন। সকলেই ওই অধ্যাপিকাকে কড়া ভাষায় আক্রমণ করেছেন। তারপরেই সমাজ মাধ্যমে এসে গোটা ঘটনার বিষয়ে ভিডিও বার্তার মাধ্যমে জানিয়েছেন ওই অধ্যাপিকা। জানা গেছে, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা ওই ছাত্রের বিয়ের যে দৃশ্যটি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে সেটি হলো একটি নাটকের অংশ। ফ্রেশার্স অনুষ্ঠানের জন্য একটি নাটকের পরিকল্পনা করেছিলেন পড়ুয়ারা, আর সেই নাটকেরই অংশ ছিল ওই বিয়ে। নাটকের মধ্যেই বিয়ে ছাড়াও নাচ গান অনেক পার্ট ছিল, কিন্তু কেউ চক্রান্ত করে শুধুমাত্র বিয়ের অংশটুকুই সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেন। তারপরই সমাজ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়ে যায়, বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ভিডিও ভাইরাল হতে দেখে অধ্যাপিকা বলেছেন, কেউ যে এতটা নিচে নামতে পারে তা তিনি ভাবতেই পারছেন না। উদ্দেশ্য প্রণোদিতভাবে যারা এই ভিডিও ভাইরাল করেছে তাদের বিরুদ্ধে তিনি প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন।
নমস্কার, আমি পায়েল ব্যানার্জি। আজ সকাল থেকেই দেখছি অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, ক্লিপিংস ভাইরাল হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে দেখছি প্রচুর লোকের কমেন্টস আসছে, বক্তব্য আসছে, পজিটিভ নেগেটিভ সব মিলিয়ে আসছে। রিগার্ডিং that video, সব থেকে প্রথমে ভিডিও সম্পর্কে আমি বলি, এটা আমার জন্য খুবই আশ্চর্যের ব্যাপার। মানে একটা ড্রামা ক্লিপ যেটা এরমভাবে ভাইরাল হয়েছে, অবভিয়াসলি সেই একটা অনেকে জিজ্ঞেস করেছে এই ভিডিওর ব্যাপারে, তো definitely it's part of drama clip, এটা অবভিয়াসলি অরিজিনাল না। At the end of the day ওটা একটা পার্ট অফ ড্রামা। এবং আরও অনেক ভিডিওস আমাদের আছে ডিপার্টমেন্টাল নাচ গান, যেখানে স্টুডেন্টরা নাচ করছে, গান করছে, আমিও পার্টিসিপেট করি বাচ্চাদের সামনে, আমাদের অন্য ফ্যাকাল্টি আছে তারাও পার্টিসিপেট করে নাচ গান ড্রামা সব কিছুতে। কিন্তু আমার জন্য আশ্চর্য ব্যাপার এটাই কি নাচ গান এইসবের ভিডিও ভাইরাল না হয়ে শুধু পার্টিকুলার একটা সাইকো ড্রামার থেকে একটা কিছু কিছু ক্লিপস ধরে ধরে সেইগুলোকে ভাইরাল করা হলো, এটাই আমার জন্য আশ্চর্য ব্যাপার। এবং এটা কে করেছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, সেই ব্যাপারে আমি আর যাচ্ছি না, আমি বলতেও চাইছি না। এটার জন্য অথরিটিজ আছে যাচাই করার জন্য, ওরাই যাচাই সত্যিটা বের করবে, আমার পুরো বিশ্বাস আছে অথরিটিজের ওপর, ওরাই যাচাই করে বের করতে পারবে যে কে করছে, কি উদ্দেশ্য নিয়ে করেছে, ভিডিওসগুলো ভাইরাল করেছে। কিন্তু এটাই বলবো যে ভিডিওসগুলো ভাইরাল হওয়ার জন্য পেছনে আমার তো ডিফেম ডিফেমেশন হচ্ছেই একটা, সেটা নিয়ে আমিও লড়ছি। এই ভিডিওগুলো বেসিক্যালি ভাইরাল করেছে, আর কিছু একটা মন্তব্য রেখে যে ভাইরাল করেছে, সে একবারের জন্য এইটা ভাবছে না যে স্টুডেন্টগুলোর কি হবে। আমার তো ক্যারিয়ারে আমি চলে গেছি, কিন্তু তাদের একটা ক্যারিয়ার আছে, তাদের একটা ফিউচার আছে, তো তাদের একটা মেন্টাল স্টেট আছে। তো কোনোভাবেই আমার মনে হয় না, আমি অ্যাকচুয়ালি আমি হাত জোর করে আপনাদের কাছে আমি এটা রিকোয়েস্ট করব, এটাকে নিয়ে আর না এগোতে, এই ভিডিওস গুলোকে নিয়ে আর বাড়াবাড়ি কিছু না করতে। কারণ যেই যেটা যদি কিছু অরিজিনাল ব্যাপার হতো তাহলে আলাদা ব্যাপার, যেগুলো ফেক, বেসলেস, সেই ভিডিও নিয়ে এত মাতামাতি করে সময় নষ্ট করে কোনো লাভ হবে না। কারণ যত ভিডিওস গুলো আছে এতে আপনাদেরও সময় নষ্ট হচ্ছে, বসে আলোচনা করছেন, এ করছেন, কিন্তু এইসবের সব থেকে যারা ক্ষতিকর হচ্ছে সেগুলো হচ্ছে স্টুডেন্টসরা। স্টুডেন্টসদের একটা মেন্টাল একটা স্টেবিলিটি আছে, এটা স্টুডেন্টসদের মেন্টাল স্টেবিলিটিকে এফেক্ট করছে। তো আমি কোনোভাবেই চাইবো না যে এর বেশি আর স্টুডেন্টসদের আমি ওদের মেন্টাল পরিস্থিতির উপর এফেক্ট করি। কেন যারা আমার স্টুডেন্টস তারা বরাবর জানে যে আমি from the very first day সবসময় স্টুডেন্টসদের সাপোর্টে বলে এসেছি, স্টুডেন্টসদের জন্য বলে এসেছি, লড়ে এসেছি, করে এসেছি। এই মুহূর্তেও আমি এটাই চাইবো যে আমার ইমেজ থেকেও বেশি যাতে স্টুডেন্টসদের মেন্টাল হেলথকে কিছু না হয়, স্টুডেন্টসদের মেন্টাল হেলথ এফেক্টেড না হয়, কারণ কি এইসব থেকে সব থেকে বেশি এফেক্টেড আমার মনে হয় স্টুডেন্টসরাই, তাদের মেন্টাল হেলথই হচ্ছে। তো কাইন্ডলি আমি এটাই বলবো যে অনুরোধ করছি সবার কাছে যে আপনাদের কাছে যদি কোনো ভিডিও আসে তো কাইন্ডলি ওইগুলোকে রিপোর্ট করুন আর আমাকে পারলে সাপোর্ট করুন, যাতে আর কি স্টুডেন্টসগুলো আর ওদের মেন্টাল এফেক্টেড না হয় এবং এই জিনিসগুলো বন্ধ করা উচিত। আর এছাড়া আমার তরফ থেকে যা পদক্ষেপ নেওয়ার, যে কি করছে না করছে what ever, এই ভিডিওস রিলেটেড লিগ্যাল পদক্ষেপ বা যাই পদক্ষেপ নেওয়ার, সেটা আমি নিচ্ছি নিজের জায়গায়।
সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ছাত্রের সঙ্গে বিয়ের ওই দৃশ্যের আসল রহস্যের বিষয়ে জানানোর পর সিংহভাগ মানুষ এখন ওই অধ্যাপিকার পাশে দাঁড়াচ্ছেন। সকলেই বলছেন, ম্যাডাম আপনি শক্ত থাকুন, আমরা সবাই আপনার পাশে আছি।